বিশ্বকাপজয়ী allrounder Amelia Kerr Mumbai Indians post করেছে তার তেড়েফুঁড়ে ব্যাট চালানোর এক ছবি। ব্যাকগ্রাউন্ডে বাজছে একটি মিউজিক। বাংলাদেশের যিনি শুনেছেন তিনিই হয়তো ভাবছিলেন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা খুব পরিচিত ঠেকছে। ঠেকবেই না বা কেন, এই যে ঢালিউড কিং শাকিব খানের তুফান সিনেমার টাইটেল ট্র্যাক। আলোচিত বাংলাদেশি চলচ্চিত্র তুফানের টাইটেল ট্র্যাক ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় আলোড়ন তুলে দিয়েছে Mumbai Indians. Amelia Kerr যে ব্যাট হাতে তুফান তুলতে প্রস্তুত হচ্ছেন আসন্ন নারী আইপিএলে, এ যেন তারই ইঙ্গিত। আর এজন্য শাকিব খানের তুফান সিনেমার টাইটেল ট্র্যাকের চেয়ে আর ভালো কী বা হতে পারত। আইপিএলের অন্যতম সফল দলটি তুফানের টাইটেল ট্র্যাক বেছে নেওয়ার পেছনে আরও একটা কারণ হতে পারে, সম্প্রতি ক্রিকেটের সাথে যুক্ত হয়েছেন Shakib Khan. সদ্য সমাপ্ত বাংলাদেশ প্রিমিয়ার লিগে প্রথমবার অংশ নেয় নতুন ফ্র্যাঞ্চাইজি ঢাকা ক্যাপিটালস, যার মালিক Shakib Khan. নিজ হাতে দল গঠন থেকে শুরু করে মাঠে এসে খেলা দেখা সাকিব বিপিএল জুড়ে ছিলেন সরব, ফিরিয়েছেন কলকাতা নাইট রাইডার্সের মালিক বলিউড কিং শাহরুখ খানের স্মৃতি। বিপিএলে সাকিবের দল খুব বেশি সাফল্য না পেলেও তার ফ্র্যাঞ্চাইজি পেশাদারিত্বের দিক থেকে ছিল দশে দশ। পারিশ্রমিক নিয়ে ছিল না কোনো বিতর্ক, প্রতিটি পদক্ষেপ ছিল গোছালো এবং প্রফেশনালিজমে ভরপুর। আর তাতেই শাকিব খানের ক্রিকেটে এন্ট্রিটা হয়েছে একদম সুপারহিরোর মতো। যেই এন্ট্রির পথ ধরে শাকিব খানের তুফানি এন্ট্রি এবার হয়ে গেল আইপিএলেও তুফানের টাইটেল ট্র্যাকে ভর করে। বাংলাদেশিদের জন্য বিষয়টা নিশ্চয়ই গর্ব করার মতো। Tanzim Oishi, bdcrictime.